বেটারা ফাইজলামি লইয়া যাইন।
এই বুড়ো বয়সে ভালো হইবে, মামানির লইয়া এটা ভালো একটা লিংক।
ভিডিও ভিডিও আর বানাবো না।
কি লিগা বানাইবেন না ভাই?
আয় তুই চাচার লাগ কমু।
কোন
চাচা, আমরা আর এই ভিডিও ভিডিও আর বানাবো না, এইটা মাইতে শেষ।
এবারা 7 মাস হইলে না আমাগো টিমের, এর মধ্যে এই ভিডিও বানাইতে চাও না, তাই তোরা কি ভিডিও বানাবি আবার? আবার কি সিদ্ধান্ত করছিস? এই তো আমাগো হাজার হাজার মানুষের দেখে। হ্যাঁ, আবার কি ভিডিও বানাইছে তাই?
ভিডিও মানুষে খায় না, আমরা বানাবো কি কইছে? লিংক ভিডিও বানাবো, হ্যালি আমার ভিডিও মানুষে খাইবো, হাজার হাজার মানুষে দেখতে হইবে না, লাখ লাখ মানুষে দেখতে হইবে, নাহলে এই ভিডিও করে খরচা বেশি না।
লিংক ভিডিও মামা, লিংক।
এই লিংক ভিডিও কয় কি রে আবার? আমরা যে ভিডিও করি, ফান ভিডিও, নাটক ভিডিও, এই তো হাজার হাজার মানুষের দেখে। আবার এত গুণ আবার লিংক ভিডিও করলে লাখ লাখ মানুষে দেখবে, তাহলে তো টাহা আরো অনেক বেশি পাবো। তাহলে হেইয়ার একটা দেখ দিই কি ব্যাপার।
লিংক ভিডিও হয়েছে কি, তুমি চাচিলে রাইতে যে ভিডিওটা দাও, এই ভিডিওর নাম লিংক ভিডিও।
এবার এই এখানে কি তোরা আসলাম ইয়ার কি করতে আইছো? লিংক ভিডিও, লিংক ভিডিও, তো চাষির কি আম এই লিংক ভিডিও এক করা লাগনা। ধ্যাৎ বেটারা, ফাইজলামি লইয়া যাইন।
এই বুড়ো বয়সে ভালো হইবে, মামানির লইয়া এটা ভালো একটা লিংক ভিডিও হইবে, বুঝছেন? হলে লিংক ভিডিওটা করতে হইবে।
Link video.
ওরে গোলামের বয়রা, হ্যাঁ তো চাষির লইয়া তুই লিংক ভিডিও লাইছো, লিংক ভিডিও, লিংক ভিডিও।